আজ আমি এসেছি শ্রী শ্রী সত্য সাই বাবার এই স্থানে, যেখানে তিনি জন্মেছিলেন, যেখানে তিনি খেলে বেড়াতেন, যেখানে তার সারা জীবন কেটেছে। আর সেখানে তিনি একটা বিশেষ জায়গায় আসতেন, সেটা হচ্ছে ঠিক পাহাড়ের ওপরে একটা তেঁতুল গাছ ছিল, সেখানে তিনি তার বন্ধুদের সাথে আসতেন। আজকে আমি সেই তেঁতুল গাছ দেখাবো এবং সেই তেঁতুল গাছ পরবর্তীকালে কিসে পরিণত হলো তাও বলবো। দেখুন আপনারা আজকে সেই তেঁতুল গাছ। এই হচ্ছে সেই তেঁতুল গাছ। এই তেঁতুল গাছের ওপরে শ্রী শ্রী সত্য সাই বাবা যখন ছোট্ট ছিলেন, বন্ধুদের নিয়ে উঠতেন এবং উনি ওপরে উঠতেন, বন্ধুরা নিচে তার কাছে চাইতো, সত্য আমাকে একটা আপেল দাও না। তখন সত্য সেখান থেকে আপেল পেড়ে দিত। কেউ বলতো আমাকে কমলা লেবু দাও, কমলা লেবু দিত। অর্থাৎ যে যা ফল চাইতো ছুঁড়ে ছুঁড়ে তিনি ওখান থেকে পেড়ে দিতেন। কিন্তু তিনি কোথার থেকে দিতেন? এটা তো তেঁতুল গাছ, এখানে তো শুধু তেঁতুল হয় না। সেই থেকে এই গাছের নাম হয়ে গেল কল্পতরু বৃক্ষ। শ্রী শ্রী সত্য সাই বাবা তিনি তো পরম ব্রহ্ম, তিনি জন্মেছিলেনই তো এই পৃথিবীর সমস্ত মানুষের ভেতরে যাতে দিব্যত্বকে মানুষ দেখতে পায়, সকলের ভেতরে যাতে একটা সুন্দর রূপান্তর ঘটে তার জন্য। সেই চেষ্টাতেই তিনি সারা জীবন কাটিয়ে গেছেন। তাই জন্যই তিনি ছোট ছোট বাচ্চাদের নিয়ে বাল বিকাশ শুরু করেছিলেন। আমরাও সেই বাল বিকাশ করছি এখন। এই তেঁতুল গাছ, একেই বলি আমরা কল্পতরু বৃক্ষ। কিন্তু এই যে দেখছেন কত কেউ কত কিছু বেঁধে গেছে। প্রথম দিকে আমরা যখন আসতাম এসব কখনো দেখিনি আমরা, কিন্তু মানুষের বিশ্বাস ক্রমে ক্রমে একটা অন্য দিকে চলে যায়। তখন ব্যবসার খাতিরে হোক, অন্য কোনো খাতিরে হোক, তারা তখন সেখানে চিঠিপত্র লেখে বেঁধে দেয়, যেমন ধর্মস্থানে হয়। কিন্তু আমরা যখন প্রথম আসতাম এরকম দেখিনি। আমরা সেই এই তেঁতুল গাছের তলায় বসতাম এসে। কিন্তু মানুষের লোভ এত বেড়ে গেল যে তারা এই তেঁতুল গাছের ছালটা পর্যন্ত তুলে নিয়ে যেত, ডালগুলো পেরে পেরে কেটে কেটে নিয়ে যেত। কি না তারা বাড়ি গিয়ে সবাইকে দিয়ে তারা তাদের মনস্কামনা পূরণ করবে। তারপরে আস্তে আস্তে এই তেঁতুল গাছের চতুর্দিকটা ঘিরে দেয়া হয় এই কল্পতরু বৃক্ষকে রক্ষার জন্য। তবে এটা তো ঠিকই, বাবা সত্যনারায়ণ হিসেবে আমাদের সমস্ত কামনা বাসনা পূরণ করেন।
এটা যেমন সবার বিশ্বাস, আমারও বিশ্বাস। আর শ্রী শ্রী সাইনাথ হিসেবে আমাদের মুক্তি দেন এই কামনা বাসনা থেকে। তো আমরা আজ সেখানেই এসে উপস্থিত হয়েছি। এত সুন্দর এখানকার পরিবেশ দেখুন, ওই যে পাহাড় চারিদিকে, আর জলটা দেখছেন, এটা হচ্ছে চিত্রাবতী নদী। চিত্রাবতী নদী বয়ে যাচ্ছে পাশ দিয়ে। অপূর্ব অপূর্ব দৃশ্য। আজকে আমরা এখানেই এসেছি। কত মানুষ এসেছে। অনেকটা উঁচুতে উঠতে হয়, অনেক উঁচুতে উঠতে হয়। আমরা যখন ছোটবেলায় কম বয়সে আসতাম তখন তো এত সিঁড়ি টিড়ি কিছুই ছিল না, তখন আমরা এমনি পাহাড়ে হুড়মুড় করে উঠে পড়তাম। কিন্তু আজকে দেখছি সিঁড়ি বেয়ে বেয়ে কোথায় উঠতে হচ্ছে, অর্থাৎ চতুর্দিক ঘিরে দিয়েছে এই গাছ কল্পতরুকে রক্ষা করার জন্য। এই কল্পতরু মা না এলে রক্ষা পাবে না। মানুষের কামনা বাসনা যে অনেক, তারা ভাবে এই কল্পতরুকে যদি কেটে নিয়ে যেতে পারতো, তা কি হয়? সেই জন্য একে ঘিরে দেয়া হয়েছে। তাই আজকে আমরা এখানে এসেছি। এই সুন্দর এখানটা এসে বসতেও ভালো লাগে, যে বারবার মনে হয় যে সত্যি আমরা তার কথা কি ভাবি, না শুধু আমাদের কামনা বাসনার কথাই ভাবি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, আমার সকল ভালো বাসায়,
সকল আঘাত, সকল আশায়, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।